Hello friends, আমি SM Shifan and welcome to my another video. Video শুরুতেই আপনারা দেখেছেন আমি দোকান থেকে কি যেন একটা কিনে এনেছি। এইগুলো মূলত চকবার ট্যাঙ্ক, স্প্রাইট, ফ্রুটিকা এবং দই। আপনারা অবশ্যই ধারণা করতে পারছেন যে এগুলো দিয়ে আমি কিছু একটা বানাতে চলেছি। হ্যাঁ, লাচ্ছি বানাতে চলেছি। আরে ভাই, যে গরম পড়েছে, এই গরমের মধ্যে লাচ্ছির থেকে বিকল্প আর কিছুই নেই। এখন আমার কমেন্ট বক্সে অনেকেই বলবেন যে লাচ্ছির থেকে বিকল্প আর কিছুই নেই। আরে ভাই, লাচ্ছি আমাদের অন্তরে তৃপ্তি দিবে, বাইরে না দিক, অন্তরে তো দিবে। আরে ভাই, এখন লাচ্ছি বানানো শুরু করিনি, তার আগেই আমার শরীর থেকে অর্ধেক লাচ্ছি বের হয়ে গেছে। তো ফার্স্টেই ব্লেন্ডারটা নামিয়ে সেটা ধুয়ে সেট আপ করলাম। তারপরে ফ্রিজে রাখা সকল কিছু এক এক করে বের করলাম। আসলে হয়েছে কি, আমি এগুলো সন্ধ্যাবেলায় আসার সময় কিনে এনেছি আর এটা বানাচ্ছি রাতে খাওয়া দাওয়ার পর। আসলে আমার কাছে ফোন রাখার মতন ট্রাইপড বা ফোন স্ট্যান্ড বা যাই বলুক না কেন সেটা নেই, তাই ভিডিওটা ওয়াইড অ্যাঙ্গেল করে সুপার সাথে হেলান দিয়ে রেখে দিয়েছি। ফার্স্টে ট্যাঙ্ক দিয়েছি, দেন চকবার দিয়েছি অ্যান্ড নেক্সট স্প্রাইট দিয়েছি, তারপরে ফ্রুটিকা দিলাম আর লাস্টে দই আর বরফ দিয়ে শেষ করলাম। এখানে বরফটা বের করার সাথে সাথে গলে গিয়েছিল, সেজন্য বের হতে চাচ্ছিল না। দেখেন ঘেমে আমার অবস্থা কি হয়েছে। হুফ, কি বলবো আপনাকে, এর থেকে স্বাদের লাচ্ছি আমি আর জীবনেও খাইনি। আমি সিরিয়াস, এর থেকে স্বাদের লাচ্ছি আমি কখনোই খাইনি। আমি কিন্তু ইউটিউব বা ফেসবুক কোথার থেকেও এই লাচ্ছি বানানোর টেকনিকটা দেখিনি। আপনি জাস্ট 105 টাকা দিয়ে আমার মতন এই লাচ্ছি বানাতে পারবেন। আহামরি অনেক কঠিন না এই লাচ্ছি বানানো। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি like, comment, share and subscribe করবেন। ব্লেন্ডার আমিও পরিষ্কার করেছি, তাই আমারই ধুতে হবে। আর ব্লেন্ডার না ধুলে আপনার মা কি করতো এখন আপনাকে, সেটা আমার মাও করবে। আসসালামু আলাইকুম। Like, comment, share and subscribe. Thank you.